পৃথিবীর অধিকাংশ মানুষের মুখে একটি অভিযোগ, মন চঞ্চল, কি করব? শাস্ত্রের সরাসরি উত্তর, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশ করো। স্বামী ভূতেশানন্দ বলেছেন, ঘটন অঘটন পটীয়সী মায়া, মায়া মানে ইন্দ্রজাল। শ্রীরামচন্দ্র যে মৃগের পিছনে ছুটেছিলেন তাকে মায়া মৃগ বলা হয়। সোনার হরিণ তো হয় না। জগতের প্রতি মানুষের যে আকর্ষণ তাই হলো মায়া। ওই মায়া তার জাল বিস্তার করে শ্রীরামচন্দ্রকে পর্যন্ত ছুটিয়েছিল, সাধারণ লোকের তো কথাই নেই। শ্রী শ্রী মা সারদা বলছেন যে জপাত সিদ্ধি জপাত সিদ্ধি, অর্থাৎ মায়ের কথায় পনেরো কুড়ি হাজার জপ প্রতিদিন করলে মন অবশ্যই শান্ত হয়। স্বামী শিবানন্দ একখানি পত্রে লেখেন, মনকে স্থির করিবার একমাত্র প্রধান ও সহজ উপায় এই, শ্রী শ্রী ঠাকুরের শ্রীমূর্তির সম্মুখে বসিয়া তাহার দিকে দৃষ্টি রাখিয়া তাহার নাম জপ করা এবং এই মনে দৃঢ় বিশ্বাস রাখা চাই যে ঠাকুর তোমার দিকে দেখিতেছেন ও তুমি যে তাহার নাম জপ করিতেছ তাহা শুনিতেছেন এবং তোমায় কৃপা করিবার জন্য বসিয়া আছেন। এইরূপ করিলেই তোমার মন স্থির হইবে, প্রভুতে দৃঢ় বিশ্বাস হইবে এবং শান্তি পাইবে। ভগবানের নাম জপ নানাভাবে করা যেতে পারে। দীক্ষাকালে গুরু শিষ্যকে জপ ধ্যানের প্রণালী বলে দেন, যা অবশ্য পালনীয়। গুরুবাক্যে বিশ্বাস না হলে সাধক এগোতে পারেন না। ধ্যান হওয়া বড় কঠিন। চিন্তাধারা মনের চঞ্চলতা হেতু কেটে কেটে যায়, তাই প্রথমে খুব করে জপ করে নিতে হয়। ভগবানের নাম জপ কি কীভাবে করা যায়? যেমন বাচিক জপ, অর্থাৎ শব্দ উচ্চারণ করে, উপাংশু জপ বা আস্তে আস্তে শব্দ উচ্চারণ করে, যা কেবল জাপকের কর্ণগোচর হয়, এবং মানসিক জপ।
কেউ কেউ মালা বা কর সহযোগে সংখ্যা রেখে জপ করেন, কেউ বা চক্রে চক্রে ষট চক্র ধরে জপ করেন, অপরে আবার শ্বাস প্রশ্বাসের সঙ্গে জপ করেন। শাস্ত্র বলেন, মানুষ অহরহ অজপা জপ করে। শ্বাসগ্রহণকালে সো শব্দ হয় এবং প্রশ্বাস ত্যাগকালে হং শব্দ হয়। উভয় মিলে স অহং, অর্থাৎ তিনি আমি, অর্থাৎ সোহং, এই মন্ত্র সর্বদা জপ হয়। এই স অহং বা সোহং মন্ত্র বিপরীতে হংস মন্ত্র হয়, তাই একে হংস বা অজপা গায়ত্রী বলে। সোহং হংস পদে নৈব জীব জপতি সর্বদা, ইহাই জীবের স্বাভাবিক জপ। মনকে কি করে ভগবানে ধরে রাখা যায়, এর জন্য বহু সাধক বিভিন্নভাবে সাধন করেছেন এবং তাদের সাধনলব্ধ ফল শাস্ত্রে উল্লেখ করেছেন। যেমন চক্রে জপের দ্বারা মনকে দ্রুত অন্তর্মুখী করা যায়। মনুষ্য শরীরে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা নামে ছয়টি চক্র আছে এবং সর্বোপরি সহস্রার, যেখানে পরম শিব রয়েছেন এবং মূলাধারে মা কুণ্ডলিনী শক্তি রয়েছেন। সাধক মূলাধার পদ্মে মন স্থির করে ইষ্টমন্ত্র জপ করে স্বাধিষ্ঠানে উঠবেন। এইরূপ ক্রমান্বয়ে প্রত্যেক চক্রে চক্রে জপ করতে করতে সহস্রারে উঠবেন এবং সেখানে দ্বিগুণ সংখ্যক জপ করে প্রত্যেক পদ্মে পদ্মে জপ করতে করতে অনাহতে নামবেন। এইরূপে হৃৎপদ্মে ইষ্টে মন রেখে জপ করবেন। একেই ষটচক্রভেদ জপ বলে। তন্ত্রে আছে যে নিঃশ্বাস রোধ করে ভাবনার দ্বারা কুণ্ডলিনীকে একেবারে সহস্রারে নিয়ে যাবে এবং তৎক্ষণাৎ মূলাধারে প্রত্যানয়ন করবে। এইভাবে বারবার করতে করতে সুষুম্না পথে বিদ্যুতের ন্যায় বা ভ্রামিত অঙ্গারের ন্যায় শিখা অর্থাৎ দীর্ঘাকার তেজ লক্ষিত হবে। সেই শিখাতে চিত্ত একাগ্রভাবে নিবিষ্ট করলেই মন্ত্রশিখা ভাবনা হবে, আর সঙ্গে সঙ্গে স্থির হবে চঞ্চল মন। সুতরাং বন্ধুরা, আজকের এই আলোচনায় চঞ্চল মনকে কীভাবে স্থির করা যেতে পারে, মা সারদা কি বলেছেন, স্বামী ভূতেশানন্দ কি বলেছেন, স্বামী শিবানন্দ কি বলেছেন এবং অন্যান্য সাধকেরা তাদের সাধনলব্ধ জ্ঞান দিয়ে, অভিজ্ঞতা দিয়ে যা যা বলে গেছেন সেই বিষয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা আজকে উপস্থাপিত করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে দিন। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই রকমই আরও আধ্যাত্মিক আলোচনার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।